দেখুন, ওপারে যারা আক্রান্ত হচ্ছেন ওই ঘোষ, বোস, দত্ত, মিত্র, ঢোল, পোদ্দার, মুখার্জি, ব্যানার্জি, সরকার, মাহেশ্বরী, আগরওয়াল, গুপ্তা, এরা আমাদের রক্ত, আমাদের ভাই। আমরা এখানে মুখ বুজে বসে থাকতে পারি না। আমাদের তাদের দিকটাও একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, একটা সতীপীঠ ভেঙে দেয়া হলো, প্রতাপাদিত্যের একটা সৌধকে ভেঙে দেয়া হলো। এই অত্যাচার কিভাবে চলবে, কতদিন চলবে? আরে যারা ক্যাঁক্যাছিচি করতেন এবার তাদের বোঝা উচিত যে সিএ এ রাজ্যে কেন আনা হয়েছে। আর পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ জনসম্প্রদায়কেও এটা বুঝতে হবে যে খুব সেদিন আর বেশি দূরে নেই যেদিন আমাদের রাজ্যে যদি মানুষ সচেতন না হয় তাহলে এই দৃশ্যের পুনরাবৃত্তি এই রাজ্যেও হবে। দেখুন, বাংলাদেশের জন্ম হয়েছিল ভারতের হাত ধরে। আমাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক চিরকালই মধুর ছিল। তাই যে সরকারই ওখানে গঠন হোক না কেন বা যে সেনানায়করা ওখানে দায়িত্ব নিয়ে থাকুক না কেন, তারা দেখবেন যেন ওখানে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচারের মাত্রাটা একটু কমে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ওখানে সংখ্যালঘু, আজকে তাদের উপর নির্মম অত্যাচার হচ্ছে। খাবার নেই, সমস্ত দোকান লুট হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে পারছে না। এমনকি আওয়ামী লীগের বহু নেতা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারাও আক্রান্ত হচ্ছেন। ওখানে যারা সিভিল সোসাইটির মুখ বলে পরিচিত, যারা কোনো ধরনের ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, আজকে বেছে বেছে তাদের আক্রমণ করা হচ্ছে। কমিউনিস্ট পার্টির নেতা তিনি খুন হয়ে গেলেন। আমাদের সঙ্গে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু একজন কমিউনিস্ট পার্টির নেতা, সে তো একজন রাজনৈতিক কর্মী নেতা, তাকে গুলি করে খুন করা হলো। এই ঘটনা যেন শেষ হয়, এর থেকে বেরিয়ে আসতে হবে।